আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। এই মুহূর্তে দেশের এবং প্রবাসের যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমাদের নতুন একটি ভিডিও শুরু করতেছি। চমৎকার ডিজাইনের কয়েকটি ফার্নিচার দেখতে পাচ্ছেন, একটি চমৎকার ওয়ারড্রোব আছে এবং দুই পাখা একটি চমৎকার ডিজাইনের একটি খাট এবং ম্যাচিং করা চমৎকার ডিজাইনের একটি ড্রেসিং টেবিল আছে। তো ম্যাচিং করা এই তিনটা ফার্নিচার নিয়ে ইনশাআল্লাহ বিস্তারিত কথা বলবো। আলহামদুলিল্লাহ আমরা এই ধরনের ফার্নিচারের ভিডিও প্রতিনিয়ত আমাদের চ্যানেলে আপলোড করে আসছি। তো দেশ থেকে এবং প্রবাসী ভাই এবং বোনেরা আমাদের থেকে বিভিন্ন ফার্নিচার অর্ডার করছেন। তো তারই ধারাবাহিকতায় এই সৌদি আরব প্রবাসী এই আজমত আলী ভাই, ওনার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে, টাঙ্গাইল থেকে আমাদের থেকে অর্ডার করেছিলেন। আমরা ইদানিং ডেলিভারি দিয়ে দিব। তো ডেলিভারি দেওয়ার আগে আপনাদেরকে দেখাই কে কোন জায়গা থেকে কোন ফার্নিচারটা অর্ডার করছে। তো আপনারা যদি আমাদের ফার্নিচারগুলো পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের থেকে অর্ডার করতে পারেন, সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং বরাবরের মতো স্ক্রিনে আমরা আমাদের মোবাইল এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে রাখি, এখান থেকে দেখে ইনশাআল্লাহ সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ইনশাআল্লাহ আমাদের সাথেই থাকবেন। তো আমরা অল্প সময় কথা বলবো ইনশাআল্লাহ, আমরা আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। তো আমরা প্রথমেই চমৎকার ডিজাইনের খাটটি নিয়ে কথা বলবো। তো আমাদের ঘরে যে সমস্ত ফার্নিচার লাগে বা কম বেশি যারা ফার্নিচার নেন, তা খাটটা হচ্ছে অন্যতম ফার্নিচার। আমাদের ঘরে খাট না হলেই নয়। চমৎকার ডিজাইনের কারো নকশা বেশি পছন্দ, কারো কম পছন্দ। তো গর্জিয়াস নকশাটাই অনেকের পছন্দ। তো এই সূর্যমুখী ডিজাইনটা বাংলাদেশের মোস্ট থেকে পপুলার যে ডিজাইনটা আছে তার মধ্যে থেকে অন্যতম একটি ডিজাইন হচ্ছে কমন এবং পপুলার ডিজাইন হচ্ছে এই সূর্যমুখী ডিজাইনটা। এটা সলিড দুই ইঞ্চি কাঠে করেছি, নিচে দুই পাশে ড্রয়ার আছে, মাঝখানে কাজ দেওয়া আছে। তো সেম পাখা আছে লেগ সাইডে, লেগ সাইডে সেম পাখা আছে, সেম কাজ দেওয়া আছে। তো একটু নিচু দুই পাখা ফুল বক্স চমৎকার একটা ডিজাইন, চাইলে আমাদের থেকে আপনারা কালেক্ট কালেক্ট করতে পারেন। আর আছে চমৎকার একটি ওয়ারড্রোব। তো আমাদের খাটের পরে যে জিনিসটা দরকার হয় তা হচ্ছে ওয়ারড্রোব। ওয়ারড্রোব আমাদের ঘরে দরকার হয়। তো চার ফিট পাঁচ ফিট সাইজের চমৎকার ডিজাইনের একটি ম্যাচিং করা ওয়ারড্রোব। তো আপনারা চাইলে আমার ডিজাইনে আরো কাস্টমাইজ করতে পারেন। এই যে চেকগুলি আছে, এই ফুলগুলি আছে, এটার সাথে মোটামুটি ম্যাচিং করা হয়েছে। তো আপনারা চাইলে আপনাদের যে কোনো ফার্নিচার ইনশাআল্লাহ কাস্টমাইজ করে আমাদের থেকে বানাতে পারেন। এটা হচ্ছে সম্পূর্ণ কাঁঠাল কাঠের একটি ওয়ারড্রোব। আর এই পাশে চমৎকার ডিজাইনের একটি হচ্ছে ড্রেসিং টেবিল। তো এটাও সম্পূর্ণ কাঁঠাল কাঠ দিয়ে বানানো, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠ দিয়ে বানিয়েছি আমরা। এটা সাইজটা হচ্ছে সাড়ে তিন ফিট, তিন ফিট হলে একটু ছোট হয়, সাড়ে তিন ফিট দিয়েছি আমরা। উনি আমাদের যিনি ক্লায়েন্ট উনি আমাদের থেকে সম্পূর্ণ কাস্টমাইজ করেছেন যে এটা ডিজাইনগুলি, উপরে কার্নিশের ডিজাইনটা আছে, যে চেকগুলি আছে এবং নিচে যে ড্রয়ারের চেকগুলি আছে এবং পাল্লাতে চেক আছে, মোটামুটি একবারে হুবহুব ম্যাচিং করার চেষ্টা করেছি আলহামদুলিল্লাহ আমরা। সব মিলিয়ে চমৎকার একটা ডিজাইন। এটা ভিতরে আবার ইয়ে আছে, স্পেস আছে, চমৎকার ইয়ে আছে আর কি, অনেকে স্পেস কম বেশি দেয়। তো এটা বারান্দা আছে, বারান্দার উপরে গ্লাস দেওয়া আছে। তো আপনারা চাইলে আপনাদের মন মতো যখন ফার্নিচার ইনশাল্লাহ কাস্টমাইজ করতে পারেন। এটি হচ্ছে দুইটা ফার্নিচার ওনার সম্পূর্ণ কাস্টমাইজ করা। আর খাটটা হচ্ছে আমাদের থেকে আমাদের আমাদের ফার্নিচার থেকে অর্ডার করেছেন। তো আমার থেকে আপনার চমৎকার ডিজাইনের ডিজাইনের ফার্নিচারগুলো অর্ডার করতে পারেন। তো দামের বেলায় যদি আমরা বলি, আলহামদুলিল্লাহ আমরা যেহেতু আমাদের সকল প্রকার ফার্নিচারে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, বার্নিশ থেকে শুরু করে কাঠ থেকে শুরু করে সবকিছু আমরা কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করি, সেজন্য তুলনামূলক আমাদের দামটা বেশি হয়। তো চমৎকার ডিজাইনের খাটটি যদি আমাদের থেকে নিতে চান একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ কাঠের লাইফ টাইম গ্যারান্টি সহ তাহলে আমাদের থেকে আশি হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের খাট নিতে পারবেন। আর এই হাইসাগুলি পাবেন সলিড দেড় ইঞ্চি কাঠে এবং বিছনাগুলি পাবেন তক্তার বিছনা পাবেন, তক্তা দিয়ে আমরা বিছনাগুলি দিই। আর সলিড দুই ইঞ্চি সলিড হাইসা আশি হাজার টাকা হলে আমাদের থেকে চমৎকার ডিজাইনের খাট নিতে পারবেন। আর এই চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোবটা যদি ম্যাচিং ওয়ার্ডরোবটা নিতে চান, একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঁঠাল কাঠে, ভিতরে বাহিরে সম্পূর্ণ কাঁঠাল কাঠ, তা আমাদের থেকে আপনারা বত্রিশ হাজার টাকা হলে চমৎকার ডিজাইনের ওয়ার্ডরোব নিতে পারবেন। আর ওই পাশে রাখা আছে চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিলটি। এই ড্রেসিং টেবিলটি ড্রেসিং টুল সহ যদি আমাদের থেকে নিতে চান তাহলে এই ড্রেসিং টেবিলটি ড্রেসিং টুল সহ আমাদের থেকে আপনারা পঁয়ত্রিশ হাজার টাকা হলেই চমৎকার ডিজাইনের এই ড্রেসিং টেবিল নিতে পারবেন। তো আমাদের সমস্ত ফার্নিচার আলহামদুলিল্লাহ আমরা একদম হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে বানাই, যেন আমরা লাইফ টাইম গ্যারান্টি দিতে পারি। তো এই সমস্ত ফার্নিচার দেখতে অথবা কিনতে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে খালেরঘাট মোড় বাজার, মনোহরদী পৌরসভা, মনোহরদী, নরসিংদী, ঢাকা। এবং প্রবাস থেকে যারা দেখতেছেন ইনশাআল্লাহ নির্দ্বিধায় যে কোনো মধ্যস্থতায় আমাদের থেকে বিশ্বাস করে অর্ডার দিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আমানতদারিতার সাথে দেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমরা বরাবর বরাবর মতো যেটা রিকোয়েস্ট করি, আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো আমরা আজকের জন্য এখানে শেষ করছি। এই ধরনের কোনো না কোনো ডিজাইন নিয়ে, কোনো না কোনো বেডরুম সেট নিয়ে, ফার্নিচার নিয়ে ইনশাআল্লাহ আপনার সামনে আবার উপস্থিত হবো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।